প্রায় প্রতি বছরই সুনামগঞ্জে মানুষ বন্যার কবলে পড়েন। ২০২২ সালে প্রলয়ংকারী বন্যায় ক্ষতিগ্রস্ত হয় মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট, গৃহপালিত পশু, হাঁস-মুরগির খামার, পুকুরে চাষকৃত মাছ। সেই ক্ষয়ক্ষতির রেশ না কাটতেই চলতি বছরে আবারও বন্যার কবলে পড়ে নিঃস্ব হয়ে পড়েছেন সুনামগঞ্জবাসী। এবছর sunamganj জেলায় আউশ ধানের আবাদ হয়েছিল প্রায় ৭,৬১৪ হেক্টর, যার মধ্যে পানিতে তলিয়ে গেছে প্রায় ১৭২৭ হেক্টর। গ্রীষ্মকালীন শাকসবজি আবাদ হয়েছিল ৩,৩৭৭ হেক্টর, পানিতে তলিয়ে গেছে ৫৬৭ হেক্টর। জেলা মৎস্য অধিদপ্তরের তথ্য মতে ১২ উপজেলার ৮৩টি ইউনিয়নে প্রায় ৮,০২১টি পুকুরে ছোট বড় মাছ বানের নদীতে ভেসে গিয়ে আনুমানিক প্রায় ৭২ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া ক্ষতি হয়েছে বিভিন্ন সড়কেরও, বিশেষ করে বিভিন্ন জায়গায় ব্রিজ ও কালভার্টের অ্যাপ্রোচের বিভিন্ন অংশ ধসে গেছে।
অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলে নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করে ফসলি জমি নিমজ্জিত হয়েছে। এ জেলায় আউশ আবাদ হয়েছিল প্রায় ৭,৬১৪ হেক্টর, নিমজ্জিত হয়েছে ১৭২৭ হেক্টর এবং গ্রীষ্মকালীন শাকসবজির আবাদ হয়েছে ৩,৩৭৭ হেক্টর, নিমজ্জিত হয়েছে ৫৬৭ হেক্টর। ইতিমধ্যেই আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তাগণ কৃষকদের তালিকা তৈরি করছেন। আমরা পরবর্তীতে সরকারি সহায়তা পেলে আমরা এই সমস্ত ক্ষতিগ্রস্ত চাষিদেরকে কৃষি প্রণোদনার মাধ্যমে তাদেরকে সহায়তা করার চেষ্টা করব।
আসলে হাওরে প্রতি বছর পানি আসে, এটা ধরে নিতে হবে প্রতি বছর পানি আসবে। সেই জন্য দ্রুত বর্ধনশীল যে সমস্ত প্রজাতির মাছ আছে সেগুলো চাষ করা এবং একটু বড় প্রজাতির মাছ চাষ করা, যাতে হলো পরবর্তীতে হাওরে পানি আসার আগেই সেই মাছগুলো বাজারে বিক্রয় করে যাতে সেই সময় রিস্ক ফ্রি থাকতে পারে, এইটা করা। আর হলো পুকুরের পাড়টাকে একটু উঁচু করা, আর তীরবর্তী পুকুরের চারিদিকে তীরবর্তী যায় যে শক্ত বা একটু ভালো মানের নেট দেওয়া, যাতে হলো অল্প পানিতে যাতে মাছ ভেসে না যায়। এই পদক্ষেপগুলো নিতে পারলে আশা করি চাষিরা ক্ষতিগ্রস্ত হবে না।
এইবারে বন্যায় sunamganj সড়ক বিভাগের আওতাধীন প্রায় ৮টি সড়কের বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো কোনো জায়গায় দেখা গেছে যে বন্যার পানি সড়কের পাকা রাস্তার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। কোথাও দেখা গেছে যে বন্যার পানির যে স্রোত বা ঢেউয়ের আঘাতে আমাদের সড়ক বাঁধ বা সড়ক শোল্ডার ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষয়প্রাপ্ত হয়েছে, ধসে গেছে। এছাড়া বেশ করে যে বিভিন্ন ব্রিজ এবং কালভার্টের অ্যাপ্রোচ বা মুখে আমাদের অনেক জায়গায় ধসে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি। তো এইগুলো আমাদের জরুরি মেরামত ও পুনর্বাসনের ক্ষেত্রে আমাদের দুটো লক্ষ্যমাত্রা রয়েছে। স্বল্প মেয়াদী হিসেবে আমরা অনেক সময় ওই যে ব্যাম্বু প্যালাসাইডিং বা ওই যে বল্লি প্যালাসাইডিং, কিছু জিও ব্যাগ, ড্রাম শিট, বালির বস্তা এগুলো ব্যবহারের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় মেরামত করতেছি। আর দীর্ঘমেয়াদী হিসেবে যেহেতু sunamganj জেলায় প্রায় প্রতি বছরই বন্যা হয়, সেক্ষেত্রে আমাদের সড়ক বাঁধ রক্ষার্থে যদি আমাদের এই যে কংক্রিট স্লোপ প্রোটেকশনের কাজ যদি করা যায় আর কি, তাহলে এই সড়ক বাঁধ বা যেটা সড়কের শোল্ডার, এটা প্রতি বছর ক্ষতিগ্রস্ত হবে না।
দর্শক, এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের sunamganj প্রতিনিধি ফুয়াদ মনি তালুকদার। ফুয়াদ, জেলার কৃষি ও মাছের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন?
আপনি জানেন sunamganj এ বন্যা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে বন্যার পানি কমার সাথে সাথে sunamganj এর এই ক্ষয়ক্ষতিটা আসলে এখন চোখে পড়ছে। আমি যদি ক্ষয়ক্ষতি নিয়ে কথা বলি আপনাকে, যে sunamganj এ বন্যায় যে মানুষের ঘরবাড়ি সহ গবাদি পশু, ফসলি জমি, শাকসবজি সহ সড়কের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি sunamganj জেলার লক্ষণশ্রী ইউনিয়নের রাবারবাড়ি কান্দাহাটি। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে এই একটি ঘর রয়েছে, সেই ঘরের এই বন্যায় যে ক্ষতি হয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাকে। এই ঘরের যে আসলে এটা দেখার হাওরের পাড়ে এই ঘরটা আসলে ঘরের কিছুই এখানে অবশিষ্ট থাকে নাই, পুরো ঘরটাই এখানকার এই বন্যার পানিতে ভেঙে যায়। তো আমি ক্ষয়ক্ষতির বিষয়টি আপনাকে আরেকটু জানাবো। জেলা মৎস্য অধিদপ্তরের তথ্য মতে জেলার 12টি উপজেলার 83টি ইউনিয়নের প্রায় ৮,০২১টি পুকুরের ছোট বড় মাছ বানের পানিতে ভেসে গিয়ে আনুমানিক প্রায় ৭২ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া এবছরের sunamganj জেলায় আউশ ধানের আবাদ হয়েছিল প্রায় ৭,৬১৪ হেক্টর, যার মধ্যে পানিতে তলিয়ে গেছে প্রায় ১৭২৭ হেক্টর। গ্রীষ্মকালীন শাকসবজি আবাদ হয়েছিল ৩,৩৭৭ হেক্টর, পানিতে তলিয়ে গেছে ৫৬৭ হেক্টর। আমি সড়কের কথা যদি বলি, সড়কের sunamganj জেলায় ১১০ কিলোমিটারের ক্ষয়ক্ষতি হয়েছে। আমি কথা বলেছিলাম sunamganj এর সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী আশরাফুল ইসলামের সঙ্গে। তিনি যেমনটা জানিয়েছেন যে চলমান বন্যায় যে sunamganj এর রাস্তাঘাটের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষতি যানবাহন স্বাভাবিক যে চলাচলের জন্য বর্তমানে উপযোগী করার জন্য প্রায় ১২ থেকে ১৩ কোটি টাকার প্রয়োজন। এবং তিনি আরেকটা বিষয় জানিয়েছেন যে প্রতি বছরই sunamganj জেলায় বন্যা হয়, তো সেই ক্ষেত্রে তিনি একটি দীর্ঘমেয়াদী প্ল্যানের কথা বলেছেন। সেই প্ল্যানে কথা হচ্ছে sunamganj সড়কের পাশে গার্ডওয়াল ৮ সিসি ঢালাই দিয়ে গার্ডওয়াল করলে হয়তো বন্যায় sunamganj এর রাস্তাঘাটের ক্ষয়ক্ষতিটা কিছুটা কম হবে। এবং সেই দীর্ঘমেয়াদী প্ল্যানে প্রায় ২৫০ কোটি টাকার প্রয়োজন।